আসসালামু আলাইকুম। আওয়ামীলীগ সরকারের লোকজন পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের নেতৃবৃন্দ অনেক দিন, অর্থাৎ যাদেরকে আমরা প্রথম সারির নেতৃবৃন্দ বলি, সবাই অনেকদিন লুকিয়েছিলেন। তারা কেউ কোনো কথা বলেননি বা তাদের অবস্থান কোথায়, লোকজন আসলে বিভিন্ন কানাঘোষা শোনা গেলেও তাদের আসলে কোথায় কারা আছেন সেটা সেভাবে জানা যায়নি। একমাত্র শেখ হাসিনাই মাঝে মধ্যে তার কিছু ফোন আলাপ প্রকাশ করতেন বা ফাঁস করতেন। সেই ফোন আলাপের মাধ্যমে আমরা শেখ হাসিনার কিছু কথাবার্তা আমরা জানতে পেরেছি, বাট আওয়ামী লীগের নেতাদের ওই রকম কোনো কথাবার্তা আমরা শুনতে পাইনি। তো প্রথম যিনি প্রকাশ্যে আসলেন আওয়ামী লীগের, অর্থাৎ শেখ হাসিনার সিপাহশালার ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের এসে যে বোমাটা ফাটালেন সেটা হচ্ছে যে উনি 3 মাস দেশে ছিলেন এবং উনি 5ই আগস্ট উনি ধরা পড়ে গিয়েছিলেন এবং ধরা পড়ে যাওয়ার পর ওনাকে রক্ষা করেছে বর্তমান মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, অর্থাৎ সমন্বয়করা। আমরা যদি সহজ ভাষায় বলি যে ওবায়দুল কাদেরের মতো একজন লোককে রক্ষা করার মতো হ্যাডাম বা ক্ষমতা দেখাতে পারে একমাত্র সমন্বয়করা, অন্য কেউ না। ওবায়দুল কাদের তাদের নাম প্রকাশ করেননি, তবে আমরা ধরে নিতে পারি যে এটা সমন্বয়করা। এরপর যিনি আসলেন, প্রকাশ্যে আসলেন, তিনি হলেন সাবেক মন্ত্রী সম রেজাউল করিম। উনিও যেটা বললেন, উনিও ধরা পড়ে গিয়েছিলেন। উনি ধরা পড়ে যাওয়ার পর ওনাকে ও রক্ষা করেছে একজন সমন্বয়ক। তো আমরা ধরে নিতে পারি যে এই দুইজন ব্যক্তি, যেহেতু দুইজন খুব ডার্ক সাইডের নেতা, অর্থাৎ মন্ত্রী পর্যায়ের লোক ছিলেন, একজন ছিলেন আওয়ামী লীগের দ্বিতীয় ব্যক্তি আর সম রেজাউল করিম, উনিও একজন আওয়ামী লীগের বেশ প্রভাবশালী লোক ছিলেন। তো যদি আমরা এই দুজনের কথা যদি আমরা আমলে নেই, তাহলে বলতে হবে যে ওনাদেরকে বের করে যেতে বা দেশ থেকে বের হয়ে যেতে সাহায্য করেছে সমন্বয়করা। তো সমন্বয়করা কি এমনি ফ্রিতে সাহায্য করে গেছে? বা সমন্বয়করা কি মানে ওদের প্রতি ওরা যে সব কথা বলছে যে ওদের প্রতি মায়া বা দরদ বশত তারা বা তাদের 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 কি বলবো এটাকে, ওই সময়টা তাদের প্রতি হঠাৎ করে তাদের প্রতি এমন মহান হয়ে গেলেন আমাদের সমন্বয়করা যে তাদেরকে যাদের বিরুদ্ধে এত বড় একটা আন্দোলন, এত রক্তাক্ত আন্দোলন, সেই রক্তাক্ত আন্দোলন যাদের বিরুদ্ধে করলেন তাদের প্রতি এত মহানুভব হয়ে গেলেন, এটা কি বিশ্বাসযোগ্য? আসল ঘটনা হয়েছে সমন্বয়করা যখন ওনাদেরকে ধরেছেন, ধরার পরে ওনারা সম্ভবত বস্তা বস্তা টাকা ওদেরকে দিয়ে অফার করেছে। কারণ সমন্বয়কদের এখন বর্তমান যে অবস্থা আমরা দেখছি, তারা তার চাঁদাবাজি, টেন্ডারবাজিতে জড়িত। তো সেই সমন্বয়করা যেহেতু দুই মন্ত্রীকে, অর্থাৎ আওয়ামী লীগের দুজন লোক যেহেতু বলছেন যে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করেছে বা ওই সময় 5ই আগস্ট মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে সমন্বয়করা, আমরা ধরে নিতে পারি তাদেরকে একটা বিশাল মোটা অঙ্কের টাকা দিয়ে এই ওবায়দুল কাদের এবং সম রেজাউল করিম রক্ষা পেয়েছিলেন। এবং আওয়ামী লীগের অন্যান্য লোকজন যারা দেশ থেকে বের হয়ে গেছে বা পালিয়ে গেছে তাদের সাথে সমন্বয়কদের যোগাযোগ ছিল। অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী এতে জড়িত থাকতে পারে এবং অন্যান্য প্রশাসনিক লোকজন জড়িত ছিল। এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এই আওয়ামী লীগের লোকদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নামধারী বিশাল একটা গোষ্ঠী। তো যদি আমরা এই যে দুজনের বক্তব্যকে আমরা নিয়ে আমরা বলতে পারি যে এই এই বর্তমান যে সমন্বয়করা নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, সেই পার্টি দ্বারা বাংলাদেশের মানুষের কোনো ধরনের উপকার হবে না। তারা যে বলছে যে তারা নতুন বন্দোবস্ত নিয়ে আসবে, আসলে তাদের নতুন বন্দোবস্ত হচ্ছে টাকা পয়সা ইনকামের বন্দোবস্ত, যেই বন্দোবস্তের বাইরে তারা যেতে পারেনি। এবং এটাকে আমরা বলতে পারি যে এই রাজনৈতিক দলটি বাংলাদেশের মানুষের কাছে ভবিষ্যতে কোনো ধরনের ভালো কোনো বার্তা পৌঁছাবে না এবং কোনো বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু নিয়ে আসবে না। অতএব এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা ভালো একটা নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতায় আসে এবং প্রতি 5 বছর পর পর তত্ত্বাবধায়ক অধীনে যদি কোনো নির্বাচনের ব্যবস্থাটা তৈরি হয়ে যায়, আমার মনে হয় আমরা আস্তে আস্তে ভালো কিছু পাবো। কারণ এই ছাত্র সমন্বয়করা প্রমাণ করে দিয়েছে যে তারা আসলে সকলের বিশ্বাস হারিয়েছে। ধন্যবাদ।